এটা রবীন্দ্র সরোবর না, এটা সুভাষ সরোবর। আর খুব সুন্দর, এখানে খুব প্রচণ্ড মানে ইয়ে আছে, পাখি আছে, শুনতে পাচ্ছ না দেখি। আর সামনে উঠছি
এখন ঘড়িতে বাজছে ঠিক সকাল আটটা, আর আমরা চলে এসেছি সুভাষ সরোবরে। দেখো কি সুন্দর মনোরম পরিবেশ, আর জলটা দেখো কি সুন্দর থেতানো, একদম সকাল সকাল এসেছি বলে। আর এখানে এই হনুমান মন্দিরেই আমরা পুজো দেবো। আর দেখতে পাচ্ছ লোকজন ওখান দিয়ে হাঁটছে, সঙ্গে তোমাদের এই মন্দিরটাও দেখায় আস্তে আস্তে, দাঁড়াও। এই দেখো এখানে হচ্ছে ভোগ প্রসাদ দিয়েছিল, সঙ্গে ওই হনুমান মন্দিরে পুজো দিয়েছি। আর তোমরা মনে করতে পারো যে আমার মুখে কী আছে, ওটা তুলসী পাতা।
আমি আর বাবা, দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ নাকি দেখা। আর এখানে এসে পুজো দিলাম। তো আর এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ।
এ দেখো তোমাদের বললাম না সামনে যে মাছ ধরছিল, এখানে মাছই ধরছিল।
পাখি দেখো, দেখাতে পারছি নাকি দেখি জানি না।
আর সমস্ত ওইদিকে পাখির ঝাঁক, মানে যারা ফটোগ্রাফি করে তাদের জন্য খুব ভালো পাখি।
এই দেখো পাখি,
আর এই যে চলে আসলাম, এখন দেখো কুকুর এখানে সব শুয়ে আছে।
এই দেখো সব কুকুর শুয়ে আছে এখানে হচ্ছে।
আর এই জায়গাটা হচ্ছে উঁচু জায়গা, এখান থেকেই কিন্তু সমস্ত লেকটা দেখা যায়। তো এ দেখো এখানে খুব
এই দেখো এক
যেতে যেতেই স্বয়ং মহাদেব আশীর্বাদ নিই মহাদেবেরকে। সঙ্গে এখানে হচ্ছে ট্রেনিং হচ্ছিল, মানে ট্রেনিং মানে কি একটা হচ্ছে কোর্স টাইপের হচ্ছিল। আর বাবা এখানে সমস্ত লোকেদের সঙ্গে কথাবার্তা বলছিল। এই যে এই দাদুটাই আমাদের ইনফরমেশন দিচ্ছিল, সঙ্গে বলছে ওই জায়গায় একটা মন্দির আছে, ওখানে মন্দিরটা দেখতে পারো। তো চলো মন্দিরটা দেখাই, শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির। তো এই মন্দিরটার ভেতরেও হচ্ছে তোমার রাধাকৃষ্ণ আছে, খুব সুন্দর। আর এটা সকালবেলা খুলে দশটার দিকে বললো ওই কাকুটা। তার সঙ্গে সমস্ত কিছু সবাই বসে টসে এখানে পুজো দিতে পারে। তার পাশেও একটা মন্দির আছে, খুব সুন্দর জায়গাটা, আমার খুব ভালো, তোমরাও আসবে। বাট আর এখানে বিভিন্ন ধরনের স্ট্যাচু করা আছে, যেরকম এটা হচ্ছে তোমার নিমাই, নিমাইয়ের স্ট্যাচু করা আছে, সুন্দর। এ দেখো এখানে ট্রেনিং হচ্ছিল, মানে হচ্ছে সেই বলে না পুলিশের যেরকম ট্রেনিং, সেরকম ট্রেনিং হচ্ছে। দেখো পায়ে লাফা ঝাপা হচ্ছিলো এখানটায়, খুব সুন্দর মানে দেখে। আর এত জোরে জোরে চিৎকার করছিল বলার বাহুল্য, মানে বলতে গেলে হচ্ছে তোমার ভীষণ প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। তোমরা তো যেখানেই যাই বাবা আর আমি হচ্ছে গেলেই আগে খুব সমস্ত কিছু মানে চারিপাশে আমরা দেখে টেকে খুব ঘুরি, মানে প্রচণ্ড ঘুরি, মানে এটা জানার যে ওখানে কী আছে না আছে খুঁটিয়ে খুঁটিয়ে আমরা দেখব, এটা আমাদের অভ্যাস।
বাবা তাকাও, বাবা চলো।
আর বাবা থাকলে একটু সাহসও থাকে, তোমাদের কি বলবো। চলো অনেকটা ঘোরা হলো, এবার একটু ব্যায়াম ট্যায়াম করা যাক।
হুম,
এখানে অনেক যন্ত্রপাতি ছিল, ফার্স্টে এটাই আমি ট্রাই করেছিলাম, কিন্তু মানে খুব আর পারছিলাম না, মানে হ্যাঁ তারপর তো শরীর স্বাস্থ্য সেরকম।
সত্যি দেখতে পাচ্ছে না।
সেকেন্ড ছিল ট্রাই করছিলাম এটা, কিন্তু এটার হচ্ছে প্যাডেল ভাঙা ছিল,
এটা খোলা।
এটার প্যাডেল ভাঙা ছিল, এটা করা যায়নি। তারপরে সেকেন্ড ট্রাই করলাম এইটা, এটাও খুব সুন্দর, আমার মজা লাগছিলো। আর এটা তো আমি বাড়ির এখানে করি মাঝে সাঝে, এটাও খুব সুন্দর। তারপরে এটা ছিল, মানে ব্যায়ামের জিনিসগুলো খুব সুন্দর। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে থাকবেন এবং প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা আছে এবং দেব।
টাকা।
তার সঙ্গে বলি, সামনেই দুর্গাপুজো, হ্যাপি দুর্গাপুজো।
ভালো যতক্ষণ জানি চায়নাটা।
তো চলো, প্রথম প্রথম ভিডিও আসবেই।